আসসালামু আলাইকুম। অনার্স প্রথম বর্ষের জন্য মৌলিক সামষ্টিক অর্থনীতি GNP মোট জাতীয় উৎপাদন এবং GDP মোট দেশজ উৎপাদনের মধ্যে পার্থক্য। সংজ্ঞাগত পার্থক্য: GNP হলো কোনো দেশের মোট জাতীয় কোনো নির্দিষ্ট সময়ে ওই দেশের নির্দিষ্ট সময়ে প্রস্তুতকৃত চূড়ান্ত পর্যায়ের দ্রব্য ও সেবার বাজার মূল্যের সমষ্টি। অপরদিকে GDP হলো মোট দেশজ উৎপাদন বা কোনো কোনো নির্দিষ্ট সময়ে কোনো দেশের ভৌগোলিক সীমানার অভ্যন্তরে উৎপাদিত দ্রব্য ও সেবার বাজারের মূল্যের সমষ্টি। তার মানে GDP হলো দেশের অভ্যন্তরে যে উৎপাদিত দ্রব্য বা সেবার বাজার থাকে সেটা পরিমাণ GDP অপেক্ষায় জিএনপির পরিমাণ অধিক হয়। অপরদিকে GNP অপেক্ষায় GDP এর পরিমাণ তুলনামূলক অনেক কম হয়। GDP অপেক্ষায় জিএনপির পরিমাণ বেশি হয়, তার মানে জিএনপির পরিমাণ বেশি আর জিডিপির পরিমাণ তুলনামূলক কম। ধারণা, প্রবাসীদের আয় GNP তে অন্তর্ভুক্ত হয়, অপরদিকে জিডিপির প্রবাসীদের আয় জিডিপিতে যুক্ত হয় না। অর্থনৈতিক গুরুত্ব: GNP ধারণার অর্থনৈতিক ও ব্যবহারিক তুলনামূলক খুবই কম, আর জিডিপির ধারণার অর্থনৈতিক ও ব্যবহারিক গুরুত্ব খুবই তাৎপর্যপূর্ণ, তার মানে খুবই গুরুত্বপূর্ণ অর্থনৈতিক গুরুত্বের ক্ষেত্রে। এখন আমরা দেখি সূত্র। GNP সূত্র C plus I plus G plus X minus M. এখানে সি দেশের জনগণের ভোগ ব্যয়, আই দেশের জনগণের বিনিয়োগ ব্যয়, জি সরকারি ব্যয়, এক্স মাইনাস এম নিট রপ্তানি। জিডিপির সূত্র C plus I plus G. C অভ্যন্তরীণ মোট ভোগ ব্যয়, আই মোট বিনিয়োগ ব্যয়, জি মোট সরকারি ব্যয়। এইভাবে সূত্রগুলো প্রয়োগ হয় GNP এবং GDP এর ক্ষেত্রে। এই সূত্র ব্যবহার করে অঙ্কে থাকলে অঙ্কে সমাধান করতে।